Hello everyone, বিশাল তাড়াহুড়োয় আছি, বেরোতে হবে, এবারে রেডি হয়ে গেছি। আজকে আছে রিনির reception, তো চলো বেরোনো যাক।
বেশি কথা তোমার সঙ্গে বলতে পারলাম না, কারণ আজকে খুবই সত্যি তাড়াহুড়োতে আছি, কারণ কি খুব লেট হয়ে গেছি আমি, একটু কাজও ছিল আমার, তার জন্য সেখান দিয়ে করে অ্যান্ড রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। আর আজকে আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর, কারণ রিনির শ্বশুরবাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, তো সেখানেই আমাদের যেতে হবে। আমরা লাঞ্চ করেও বেরোতে পারিনি, আর লাঞ্চ সত্যি বলতে ওরা বলেছিল যে ওখানেই করে নিতে, তো আমরা ওখানে গিয়েই লাঞ্চটা সেরে নেব। দূরের রাস্তা হলে যেটা হয়, বাসটা একটু আগে ছাড়ারই কথা আছে। দেখো পৌঁছে গেছি আমরা, অ্যান্ড এসেই আমরা বসে গেছি খেতে, দেরি হয়ে গেছে বলে। আর দেখো কে আমাদের সার্ভ করছে, আর সবারই খাওয়া মোটামুটি ডান, তো আমরাই লাস্ট বাকি ছিলাম।
তো আমরা বেরোবো এবারে, চলো তত্ত্ব নিয়ে যাই রিনির বাড়িতে। Let's go.
চলো আমরা সবাই একে একে যাই এবারে তত্ত্ব নিয়ে মেন রোডের দিকে, কারণ ওখানেই বাসটা দাঁড়িয়ে আছে। আর বাসে সব তত্ত্ব উঠে গেছে। এই দেখো, এই হচ্ছে সেই বাসটি যেটি করে আমরা যাবো কৃষ্ণনগরে। আমি তো এই প্রথমবারের জন্যই এত লং রুটে কোনো বিয়েবাড়িতে যাচ্ছি, আর তাও আবার মানে Kone yatri হিসাবে। বাসটা কিন্তু বেশ বড় এবং ওদের অনেকই Kone yatri ছিল, তাই জন্য বড় বাস দরকার ছিল। বেশ সবাই বসে পড়েছে সুন্দর করে, অ্যান্ড খুব মজা লাগছে, আমার এক্সাইটমেন্টও লাগছে। আর এখানে দেখো নাচ গান শুরু হয়ে গেছে। সত্যি বলতে Kone yatri হিসেবে যাচ্ছি, আর এত সাইলেন্টলি যাবো সেটা তো হয় না, একটু তো এনজয়মেন্ট সবারই করতে ইচ্ছা করে। তো দেখো তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে কতটা আনন্দ করা হচ্ছে, আর ভীষণ ভালো লাগছে। আর এতটা জার্নিকে জার্নি মনেই হয় না যখন এত সুন্দর এনজয় করা যায়। তোমরা দেখো এবং এনজয় করো, আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে জানাও কেমন লাগছে, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।
কপিরাইট পড়ার ভয়ে আমি রিয়েল ভয়েসটা অন রাখতে পারছি না, নর্মাল মিউজিক দিয়ে তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগছে না। প্রায় 2-2.5 ঘন্টা ট্রাভেল করার পর আমরা প্ল্যান করেছিলাম একটা জায়গায় হল্ট করব, তো কোনো মালুমই পাইনি 2-2.5 ঘন্টা যে চলে গেল এত সুন্দর করে আনন্দ করতে করতে। তো এই দেখো, এইখানে হচ্ছে আমাদের বাস দাঁড়িয়েছিল। এই জায়গাটার নাম আমার ঠিক জানা নেই। এখানে কিন্তু আরও অনেক বরযাত্রী Kone yatri র বাস দাঁড়িয়েছিল। আর এখানে সবাই একটু চা টা খেয়ে ফ্রেশ হয়ে নিচ্ছিল। দেন আবার আমরা জার্নি স্টার্ট করবো, এখন অনেকটা রাস্তা কিন্তু বাকি রয়েছে। তো সবাই বাসে চলে এসছে এবং বাস ছেড়েও দিয়েছে। দেখো হাইওয়ে দিয়ে গেলেও চারদিকটা কতটা অন্ধকার, মানে ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে। আর কোথাও কোথাও দূরে একটা দুটো বিয়েবাড়ি দেখা যাচ্ছে, কারণ আজকে প্রচুর বিয়েবাড়ি আছে। তো রাস্তাঘাটে তো আলো মাঝে মাঝে দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে খুবই অন্ধকার। অনেকক্ষণ বাদে একটু জনবসতির দেখা পেলাম। তো এটা হচ্ছে কৃষ্ণনগর বাজার। আর একটু এগোলেই I think মনে হচ্ছে রিনির যেখানে রিসেপশানটা হচ্ছে যে ভেন্যুটাতে, সেটাই আমরা দেখা পাবো। চলো যাওয়া যাক। অনেকক্ষণ বাদে আমরা একটা পেট্রোল পাম্পের সামনে নামলাম। এখানেই হচ্ছে বাস দাঁড়াবে। এখান থেকে আমাদের আরও 100 মিটার হেঁটে যেতে হবে এখানে তত্ত্বগুলো নিয়ে। তো চলো যাওয়া যাক, অ্যান্ড তারপরে আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। অ্যান্ড দেখো এই যে রিনি অ্যান্ড ওর হাজব্যান্ড সবাই এখানে রয়েছে, আর সবাই গল্প গুজব করতে খুবই ব্যস্ত। তো আমরাও একটু চলো খাওয়া দাওয়া করি অ্যান্ড Photography করি, তোমরাও দেখতে থাকো। আর কোনো ভয়েস ওভার এখন দিচ্ছি না, চলো।
তো নিচে অনেক রকমের খাবারের ব্যবস্থা ছিল, তো সেগুলোই আমরা ট্রাই করতে চলে এলাম নিচে। আর ফার্স্টেই চা খাচ্ছি, এই শীতের দিনে চা খেতে তো খুব ভালো লাগে, তো একটু করে চা সবাই ট্রাই করে নিলাম। অ্যান্ড then আবারও কিছু Photography করলাম এখানে। তারপরে ফুচকা স্টল দেখলাম, ফুচকা স্টলে এতক্ষণ খুব ভিড় ছিল, তো একটু ফাঁকা হলে তারপরে এলাম আমরা, তো ফুচকা একটু খেলাম। দেন আবারও Photography, সবাই মিলে ডাকাডাকি করছে। অ্যান্ড then আবারও ভিডিও করতে করতে Photography করলাম। তারপরে ওপরে এলাম, ওপরে এসে আবারও আমরা Photography তে ব্যস্ত হয়ে পড়লাম। আমি মাঝখানে পাকোড়াও খেয়েছিলাম, বাট ওটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, তো চলো এবারে আমরা একটু Photography ভিডিওগ্রাফি করতে করতে এনজয় করি, অ্যান্ড তোমরা আমাদের এই ব্লগটা দেখতে থাকো। ফটোগ্রাফার এখানে অনেক রকম আইডিয়া বার করে শ্যুটগুলো করছিল, Photography গুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছিলো এখন কাপল কাপল শ্যুট। তারপরে মাঝখানে একটা শুধুমাত্র বোনেদের মাঝখানে রিনিকে রেখে খুব সুন্দর একটা ভিডিও করা হয়েছে, আবার ভাইদের নিয়েও করা হবে। তো এরকম অনেক রকমের ভিডিওগ্রাফি করা হয়েছে। ডান্সটারই কমেছিল, দেখো দাদাটা কি সুন্দর ডান্স করছে। ইভেন ওখানে অনেকেই ডান্স করছিল, আমার সেই ভিডিওটা তোলা হয়নি খাওয়ার চক্করে, কারণ রাতও অনেকটা হয়েছে, রাত 12টা বেজে গেছে। তো এবার আমাদের খেয়ে দিয়ে বেরোতে হবে। আমাদের প্ল্যান ছিল অনেক আগেই বেরোনো, কিন্তু প্ল্যান মাফিক তো সব কিছু হয় না, আমরা এখানে এসেছি অনেক দেরি করে। তো সেক্ষেত্রে আমরা এখন ডিনারটা করে তাড়াতাড়ি করে বেরোতে পারলে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে পারবো। এই হচ্ছে ওদের মেনু যেটা করা হয়েছিল প্রভাত দিনকারে।
রাত হয়ে গেছে বলে আমার খিদেটাও চরম লেভেলের পেয়েছে। তো ফার্স্টে ওরা আলুর চিপস দিয়েছিলাম, সেটা শুরুতেই খেতে শুরু করে দিয়েছিলাম। তারপরে ফার্স্টেই দিয়েছিল হচ্ছে চিকেন ভর্তা আর রুমালি রুটি। এইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে খেতে, মানে খুব টেস্টি হয়েছিল খাবারটা। দেন তারপরে কাসুন্দি, ফিশ ফিঙ্গার দিয়েছিল। তারপরে আমাদের দিয়েছিল হচ্ছে সাদা ভাত, ডাল আর একটা কিছু তরকারি করেছিল এঁচোড়ে, সেটা আমার ঠিক মনে নেই, বাট একটা এঁচোড়ের তরকারি করা হয়েছিল, সেটা দিয়েছিল। তারপরে মাছের একটা কালিয়া ছিল, অ্যান্ড then ছিল মাটন কষা। খুবই ভালো হয়েছিল সব খাবারগুলো, খুব টেস্টি। লাস্টে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সন্দেশ এসব খেয়ে আমরা পেট পুজো করলাম। এবারে বাড়ি ফেরার পালা। তো লাস্ট কিছু মোমেন্টে সবাই মিলে রিনির সঙ্গে গল্প করে নিচ্ছে। রাতও প্রায় অনেকটা হয়েছে, প্রায় 1টা বাজতে যায়। আর দেখো এই সময়টা সবারই একটু মনটা ভারাক্রান্ত হয়, কারণ লাস্ট কিছু মোমেন্টে সবাই চায় আরটু গল্প করে নিই। রনও একটু আশ্বাস দিচ্ছে ওর বোনের কাছে গিয়ে। তো চলো আমরাও বেরাই এবারে।
টাটা, আবার দেখা হবে। ফাঁকা বিয়ে বাড়ি, ফাঁকা বিয়ে বাড়ি।
তো বাসে উঠে পড়লাম সবাই, আবার যে যার সিটে সেটেল ডাউন করলাম। অ্যান্ড then বাস ছেড়ে দিল আমাদের। এখন তো লম্বা টানা ঘুম, কাল ভোরের আগে তো পৌঁছানোর কোনো প্রশ্নই উঠছে না, কারণ হাইওয়েতে এখন উঠলেই ওখানে লরির একটা জ্যাম থাকে, তো এখন আমরা পৌঁছাতে পারবো না। আর এমনিতেও তিন ঘন্টা মতো লাগে পৌঁছাতে কলকাতায়। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি, আবার দেখাবে সকালে। দেন দেখো ভোরের দিকে হয়েও এসছে, অন্ধকার বাট ভোর হয়ে গেছে। অ্যান্ড then আমরা এখন আমাদের গাড়িতে পৌঁছে গেছি, মানে আমি এখন বাড়ি ফিরছি। চলো টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।